Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার home gardening with Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমার ছাদ বাগানের যে বাগান বিলাসের যে কালেকশান ছিল, প্রত্যেকটা গাছই এবার আস্তে আস্তে ফুল আসতে শুরু করেছে এবং দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, গাছ ভরে একদম ফুলে এসছে। জাস্ট বর্ষাটা মিটেছে, বর্ষার বৃষ্টি কম হলেই কিন্তু এই গাছের ফুল আসা শুরু হবে এবং গাছ ভরে শীতে আমরা ফুল পাই, আর তারপর তো গরমে ফুল থাকবেই থাকবে। তো আমরা বর্ষাতে গাছকে কাটাই ছাঁটাই প্রচুর করেছি, তো প্রত্যেকটা গাছই কিন্তু সুন্দর আকারের শেপ নিয়ে আছে। এটাও দেখুন একটা ফুল, এটা হচ্ছে থার্টি সিক্স পেটাল। পাশেরটা হচ্ছে আমার জাকিরানা, এতেও আস্তে আস্তে এই যে কুঁড়ি আসা শুরু হয়েছে, নতুন পাতা বার হবে কিছু, আর তার সাথে কিন্তু গাছেতে কুঁড়ি আসতে শুরু করবে। এই দেখুন পাশেও আছে, এটা পিঙ্ক কালারের হয়, ফুল আসা শুরু হয়েছে। এই গাছটাতে দেখতে পাচ্ছেন নতুন পাতা আসছে। তো এইটা বর্ষায় বা গরমে একবারই ফুল আসেনি। এই গাছটার নাম হচ্ছে গোল্ডেন সানশাইন। আমি ওপরের ডালগুলোকে কাটিনি, তো দেখতেই পাচ্ছেন কি অসাধারণ কালার। যখন ফুলটা ফুটে যাবে হলুদ আর সাদার কম্বিনেশানে হবে, আমি অবশ্যই আপনাদের সাথে সেই ফুলটা শেয়ার করে নেব। এই দেখুন, তো এখানে এই আরও একটা ডগা আছে, তাতেও কিন্তু কুঁড়ি এসেছে। তো এটাও গোল্ডেন সানশাইনেরই একটা ডাল। গাছটা হচ্ছে এখানে, এই দেখুন গাছটা হচ্ছে এই যে, এই গাছ কিন্তু অতটা ঝাঁকড়া হয় না, গাছটা একটু লম্বা প্রকৃতির হয়েছে। এবারে ফুল ফুটে গেলে আমি কিন্তু গাছে কাটাই ছাঁটাই করে দেবো। পাশেরটা দেখতে পাচ্ছেন, এটা হলো সানসেট অরেঞ্জ, এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের ফুল গাছেতে ফুটছে। এটা কিন্তু ভেরিগেটেড, দেখতেই পাচ্ছেন পাতাটা সাদা ও সবুজের কম্বিনেশানে হয়েছে। আর এইগুলো আমার নতুন এবারের চারা বানানো গাছ, প্রতিটা গাছই গ্রাফটিং করবো বলে একটা হাইট মেনটেন করেছি। এরপর কিন্তু এখানে ফুল হবে এবং এই যে নতুন ডালগুলো বার হচ্ছে সেগুলো কিন্তু আমি গ্রাফটিং করব। এটা হচ্ছে চিত্রা। তো ওই গাছের পাতা খুব বড় বড় হয়, কিন্তু গাছটার ফুলের কালার কিন্তু অসাধারণ হয়। এই দেখুন কুঁড়ি এসে গেছে এখানে, ভালো করে খেয়াল করুন। এই যে এটা হচ্ছে গাছের কুঁড়ি। তো নতুন পাতা আসার সাথে সাথে কিন্তু গাছেতে কুঁড়িও আসা শুরু করে এবং প্রত্যেকটা ফুল যখন ফোটে সিজন অনুযায়ী কিন্তু কালার চেঞ্জ হয়। এই গাছের এটাই হচ্ছে বৈশিষ্ট্য। এটা হচ্ছে চেরি ব্লসম এবং চেরি ব্লসমের বর্ষা চলাকালীনই প্রচুর আমরা কিন্তু ফুল পেয়েছি। এই দেখুন তার অবশিষ্ট অংশ কিন্তু এখানে আছে। এই যে আমি আপনাকে এই গাছটা দেখিয়ে দিই। এই দেখুন, এটা কিন্তু ফুল আরও অনেক হয়েছিল, গাছ ভরে এসেছিলো, সেটা কিন্তু শুকিয়ে এসছে। এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। এই গাছটা হচ্ছে লেডি বার্ড এবং লেডি বার্ডে এই কিছুদিন আগেই ফুল এসেছিলো, আবার আসা শুরু করবে। তো এটাও প্রথম, মানে এবছরের কালেকশানের মধ্যে এগুলো নতুন এসেছে। এটা হচ্ছে ফায়ার ওপাল, তো কিছুদিন আগে ফুল ছিল, আমি শর্টসে দিয়েছিলাম। পাশের এই গাছটার নাম আমার এখনও জানা নেই। এই গাছটাও কিন্তু কুঁড়ি আসতে শুরু করেছে এবং আসলে কিন্তু এতেও কিন্তু বেগুনি আর সাদা দুটো কম্বিনেশানে কিন্তু ফুল হবে। এটা হচ্ছে পার্পেল স্টার। পার্পেল স্টারে দেখতে পাচ্ছেন একটা দুটো এখনও ফুল আছে। এই কিছুদিন আগেই ফুল ছিল গাছেতে। এবার এই দেখুন পাতাগুলো ঝরে যাচ্ছে গাছের, পাতাগুলো ঝরে যাওয়ার পরেই কিন্তু প্রচুর আবার নতুন কুঁড়িতে গাছ ভরে যাবে। এই গাছটা আমার সবথেকে পছন্দের গাছ। এটা হচ্ছে পিঙ্ক ভেরা। যখন হবে একদম মানে পুরো থোকা একেবারে বলের মতোভাবে ফুলটা হয়। তো এর আমি অনেক ভিডিওই কিন্তু আপনাদের দেখিয়েছি এই গাছে, তো দেখতেই পাচ্ছেন আবার কুঁড়ি আসতে শুরু করেছে। তো এই গাছেতে কিন্তু বারো মাস ফুল থাকে। বর্ষায় একদম যখন খুব প্রচুর বৃষ্টি হয় সেই সময়টা বাদ দিয়ে কিন্তু সবসময় এই গাছ থেকে আমরা ফুল পাই। আর পাশেরটা তো সকলের চেনা, নাম হলো শুভ্রা। গাছের পাতা ঝরে গেছে, এবার একদম ফুল নিয়ে জাস্ট গাছ ভরে উঠবে। তো প্রত্যেকটা ডগাতি দেখুন কুঁড়ি এসেছে, এই যে প্রত্যেকটা ডগাতি কুঁড়ি এসেছে এবং নিচের যে ডালগুলো সেই ডালগুলো কুঁড়িতে ভরে গেছে। কিছুদিন আগে গাছে ফুল ছিল, আবার নতুন আসা শুরু হয়েছে এবং সারা শীত জুড়ে ফুল দেবে। তো এটাও একটা ভেড়া প্রজাতির গাছ। এটা হচ্ছে আমার খুব সবচেয়ে প্রথম কালেকশান করা একটা গাছ, যেটা একটা বড় টবের মধ্যে রাখা আছে। তো এই যে আমার স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ডটা হচ্ছে আমার শুধু বাগান বিলাসরা থাকে। এছাড়া কিন্তু আমি এখান থেকে আরেকটা বাগান বিলাসকে সরিয়ে, যেটা আমার গ্রাফটিংয়ের গাছ, চলুন সেটা দেখিয়ে নিই, যেটা এই গোলাপ গাছের স্ট্যান্ডে আছে। এই দেখুন, এটার কিন্তু ভিডিও খুব শীঘ্রই আসবে। এটা আমি এর আগে কিছু এটা নিয়ে কথা বলেছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার একটা চিত্রা প্রকৃতির গাছ। সেই গাছের আমি চারা বানিয়েছিলাম কাটিং থেকে। সেই কাটিংয়ে কিন্তু আমি এই প্রত্যেকটা ডালে কিন্তু গ্রাফটিং করেছিলাম, তাতে কিন্তু সবগুলো সফল হয়নি, দুটো কিন্তু সফল হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন সাদা, এটা হচ্ছে আমাদের শুভ্রা।
আর এটা হচ্ছে পার্পেল স্টার। দুটোই কিন্তু দেখুন কুঁড়ি এসে গেছে। যখন কিন্তু ফুল হবে নাহলে বুঝতে পারছেন যে একটা ডালে হবে পার্পেল কালার আর এই একটা ডালে হবে সাদা। খুব অসাধারণ দেখতে লাগবে। এবং এবছরই গ্রাফটিং করা বর্ষার শেষে, এবং কুঁড়িও এসে গেছে। আশা করি আপনাদের একসাথে দেখিয়ে দিতে পারবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার বাগান বিলাস গাছ? আস্তে আস্তে ফুলে ভরে উঠছে। তো ফুলে যখন সব গাছগুলো ভরে উঠবে তখন অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করে নেবো। Thank you.